আওয়ামী লীগকে কখনো নির্বাচন চেয়েছে? আওয়ামী লীগ নির্বাচন চাইলে তিন তিনটি নির্বাচন তাদের সুযোগ ছিল জনগণকে সুযোগ দেওয়ার, তারা তো দেয় নাই। যারা নিজেরাই নির্বাচনে বিশ্বাস করে না, আপনারা কারা? মার যেখানে দরদ নাই সন্তানের প্রতি, আপনি মাসি চিৎকার দেন কেন? ওরাই তো নির্বাচনে বিশ্বাস করে না। এই যে এখানে যারা আছেন এই ফুলের বাগানে, এই যে হাজার হাজার মানুষ যারা এসেছেন, শত শত মানুষ, বেশিরভাগ যুবক। অনেক যুবক আছে জীবনে একটা ভোটও এখনো দিতে পারে নাই। তারা এতদিন উৎসাহ হারিয়ে ফেলেছিল, তারা ঘৃণা করেছে। আমরা এখন দাবি তুলেছি, বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেক যুবক এবং যুবতীকে ভোটার তালিকাভুক্ত করতে হবে। আমরা দাবি জানিয়েছি, এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে শুধু দেশ থেকে আমরা যুদ্ধ করি নাই, লড়াই করি নাই, সারা দুনিয়ায় আমাদের প্রবাসী যারা আছে তারাও লড়াই করেছে সমান তালে। সুতরাং প্রবাসে অবস্থানরত সমস্ত বাংলাদেশি প্রবাসীদেরকে এবারকার ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতেই হবে, তারা যেন তাদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারে। ইচ্ছা করলে দেশে এসে প্রয়োগ করবে, না করলে পোস্টাল ব্যালটে প্রয়োগ করবে। তাদেরকে এই সুযোগ দিতে হবে, নিশ্চিত করতে হবে। শুধু টাকার জন্য রেমিটেন্স চাইবেন আর তার অধিকার তাকে দিবেন না, এমন অবিচার আমরা চাই না, এই বৈষম্য আমরা চাই না। এই জায়গায় তাদেরকে সুযোগ করে দিতে হবে। আমাদের সন্তানদের একমাত্র স্লোগান, আমরা একটা বৈষম্যহীন সমাজ চাই। এই সমাজ জামাতে ইসলামী করতে চায়। এই সমাজটা কেমন হবে? এই সমাজটা এমন হবে, এই সমাজে কেউ থাকবে গাছতলায় আর কেউ থাকবে বীজতলায়, তা হবে না। কাউকে গাছতলায় থাকতে হবে না। আশরাফুল মখলুকাত, তারও একটা সম্মানের ঠিকানা থাকতে হবে। তার যদি নিজস্ব সম্পদ না থাকে, সরকার তাকে বাধ্য তার ঠিকানা তৈরি করে। হ্যাঁ, আমাদের বিগত সরকার কিছু গড় তৈরি করেছে, বৃষ্টি আসার আগে পানিতে ডুবে যায়, দাঁড়ানোর আগে এটা ভেঙে পড়ে যায়। ওরকম ঘর আমি বলছি না, তাদেরকে টেকসই সম্মানজনক নিবাস তৈরি করে দিতে হবে। প্রত্যেকটা মানুষের এই দেশের অগ্রগতি উন্নয়নে সমাজ পরিচালনায় তার অবদান রয়েছে। একজন মুটে, একজন মজুর, একজন মাঝি, রাস্তার একজন আমার ভাই, আমার বোন ভিক্ষুক, তার অবদান রয়েছে এই সমাজ গড়ার ক্ষেত্রে। সারাদিন দুয়ারে দুয়ারে ভিক্ষা করে হাত পেতে যেটুকু টাকা পায়, সন্ধ্যাবেলা দোকানে ঢুকে সে বাজার করে। আপনি যেমন সৌদা কিনতে গিয়ে আপনাকে ভ্যাট দিতে হয়, তাকেও তেমন ভ্যাট দিতে হয়। তাহলে আমি যিনি শিক্ষা দীক্ষা পেয়েছি, আমার প্রাইমারি স্কুলের প্রত্যেকটি ইট, বালু, নুড়ি, পাথর, পানি, শ্রমিকের হাত, রড, সিমেন্ট, প্রত্যেকটিতে ওই ভিক্ষুক ভাইটির ট্যাক্স এখানে লেগে আছে। অতএব